সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম উত্তরবঙ্গের সর্ববৃহৎ, বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ বললেও ভুল হবে না, ফ্রিজিয়ান বকনা এবং গাভী গরুর কারখানা বলা হয় এই বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটকে। দর্শক, এইখানে আপনার চাহিদা মতো যেরকম বকনা বাচ্চা খুঁজতেছেন সেরকমই বকনা বাচ্চা পাবেন ইনশাল্লাহ। আজকে আপনাদেরকে এই বকনা বাচ্চাগুলোই দেখাবো ইনশাল্লাহ, যে কেমন কি দরে বেচা কিনা চলতেছে আইডিয়া নিব এবং সংক্ষিপ্ত পরিসরে আপনাদেরকে একটু আইডিয়া দিব ইনশাল্লাহ। সময় নিয়ে সাথে থাকেন, তাহলে বুঝতে পারবেন যে এই বকনা বাচ্চাগুলো কেমন কি দরে বেচা কিনা চলতে আছে। তো চলুন, আর আপনাদেরকে অপেক্ষা করাবো না, যেহেতু দেখাবো ইনশাল্লাহ। এখন একটু দেখানা দেখানো শুরু করি। মাশাল্লাহ, দেখেন হিউজফুল কালেকশন কিন্তু চোখের আগে দেখা যাচ্ছে। এই মালগুলোই দেখাই, চলেন একটু কাকাদের সাথে কথা বলে দামের ধারণা দিব ইনশাল্লাহ। এই যে দেখেন মালগুলো একটু দেখাই। এই যে কাকা দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয় পিস নিয়ে এসেছিলেন আজকে?
আট পিস, আট পিস, আট পিস।
সাত পিস, আট পিস। বিক্রি হয়েছে একটা ওই পর্যন্ত?
হ্যাঁ, না একটা হয়।
একটাও হয়নি। এইখান থেকে এইদিকে না এগুলো?
হ্যাঁ, ওগুলো
এগুলো মাশাল্লাহ, এগুলো কিন্তু দেখাশোনা একেবারে একশো একশো কিন্তু বকনা বাচ্চা। এগুলো দেখেন কোয়ালিটি সম্পূর্ণ বকনা বাচ্চা। একটু এক এক করে দাম জানি এই পার থেকে। কাকা, এটা কেমন চা হচ্ছে?
আশি হাজার।
আশি হাজার। এটা চা হচ্ছে আশি হাজার টাকা। মাশাল্লাহ, কেমন হলে ছাড়া টার্গেট দিয়ে যাচ্ছেন সর্বশেষ?
সত্তর পঁচাত্তর, সত্তর পঁচাত্তর।
হ্যাঁ, সত্তর পঁচাত্তর হলে ছাড়া যায়, সত্তর পঁচাত্তর হলে ছাড়া যায়। একটু ওই সাইডে গিয়ে কথা বলি, চলেন। মাশাল্লাহ, আমদানি দেখেন। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে বাবা।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য খুব একটা ভালো লাগছে স্যার না,
খুব ভালো না? না কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কাস্টমার খুব কম,
মালের দামের কি অবস্থা আগের তুলনায়?
আগের তুলনায় দাম কম।
কম। পার পিস কত টাকা কম এগুলো?
পার পিস আট হাজার দশ হাজার করে কমে।
আট থেকে দশ হাজার টাকা পার পিস কম। দেখেন দর্শক কি অবস্থা। তাহলে যারা কিনতে চাচ্ছেন এখনই আপনাদের উপযোগী সময়। এটা কেমন চা হচ্ছে কাকা?
এ দাম তাও পঁচাত্তর, দাম বলতেছে বাষট্টি,
বাষট্টি বলে। কেমন হলে ছাড়ার টার্গেট এটা?
ও পঁয়ষট্টি পার হলে বেচা।
পঁয়ষট্টি পার হলে ছাড়ার টার্গেট। এই যে মাশাল্লাহ, তলা আমার দেখা লাগবে না, সবগুলো কিন্তু একশো একশো। এই যে মাশাল্লাহ, এটা কেমন চাচ্ছেন?
এটা বাষট্টি চাওয়া,
বাষট্টি চাওয়া। কেমন দাম হচ্ছে এটা?
এটা পঁচপান্ন দাম হচ্ছে,
পঞ্চান্ন দাম হয়। কেমন হলে ছাড়বেন?
ওই সাতান্ন ছাপ্পান্ন এরকম হলে ছাড়া যাবে।
ছাপ্পান্ন সাতান্ন হলে ছাড়া যাবে। পঞ্চান্ন দাম হয়, মানে অল্প একটুর জন্য আটকায় আছে আর কি।
হ্যাঁ, অল্প একটু জন্য আটকে আছে, একই দামে এরকম।
এটা কেমন চাচ্ছেন? এগুলো সব গড়, এই দুই চার হাজার কম বেশি এরকমই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে মাশাল্লাহ, দুই চার হাজার কম বেশি সবগুলোই একই গড়, পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন এরকমের মধ্যেই এই যে বেচা কেনা চলে।
এই কয়েকটা একই রেটই, এলে রেট বেশি।
এগুলো একটু বেশি, এগুলোর একটু দাম জানি চলেন। এই যে মাশাআল্লাহ, এই যে দেখে শুনে দেখে শুনে দাম দর করে নিতে পারবেন এগুলো। কাকা এটা কেমন চাচ্ছেন কালোটা?
কালোটার দাম তা সত্তর, ষাট হলে বিক্রি হবে।
সত্তর চাওয়া দাম, ষাট হলে বিক্রি হবে এটা, ষাট হলে বিক্রি হবে মাশাআল্লাহ।
তলা মাঠ সেই সেই এক
তলা মাঠ দেখা লাগবে না, সব একশো একশো মাশাআল্লাহ। এটা কেমন চাচ্ছেন?
এটা পঁচাশি দেওয়া,
পঁচাশি দাম এটা, এটা পঁচাশি দাম। এই যে মাশাআল্লাহ, কেমন হলে ছাড়া যায় এটা?
এটা পঁচাত্তর ছিয়াত্তর হলে।
পঁচাত্তর ছিয়াত্তর হলে ছাড়ার টার্গেট, পঁচাত্তর ছিয়াত্তর হলে ছাড়ার টার্গেট দিতে আছে কিন্তু এটা মাশাআল্লাহ। এই যে সিরিয়ালের শেষ, এটা দেখাশোনা চলতে আছে। এটার চাওয়া দাম কেমন কাকা?
এটা এটার দাম চাওয়া পঁচাশি,
হ্যাঁ পঁচাশি মাশাআল্লাহ। দেখার মতো একটি হান্ড্রেড বিটের ফ্রিজিয়ান বাচ্চা এটা।
এটা হান্ড্রেড পিস।
এই দেখে শুনে দাম দর করে এগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। একেবারে কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা যারা খুঁজতেছেন, একেবারে কোয়ালিটি একশো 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 কোয়ালিটি মাশাআল্লাহ।
সব কোয়ালিটি সম্পূর্ণ ভাত তলা সেই রকম একশো একশো।
এগুলো কতদিন পর হিটে আসতে পারে বাড়িতে নিয়ে যাওয়ার পর?
এই চার মাস, চার মাস
চার মাসের পরে হিটে আসবে দর্শক। এগুলো সাড়ে তিন থেকে চার মাস বা পাঁচ মাস এরকমের মধ্যে হিটে চলে আসবে ইনশাল্লাহ, আশা করা যায়। এই যে মাশাআল্লাহ দেখেন, এগুলো একটু দেখায় আপনাদেরকে, ঘুরে ঘুরে দেখায় কতটা পরিমাণে আমদানি, একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখায়।
চুল পরিমাণ দোস্ত নেওয়া লাগবে না, চুল পরিমাণ।
এই যে মাশাআল্লাহ, এখানে একটা দেখা যাচ্ছে। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বাবা,
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা মানে খুব একটা ভালো নয় বাবা, বেচা কেনা
ব্যবসা বাণিজ্য খারাপ, খুবই খারাপ। মাল কয়টা ছিল আজকে?
চারটে বাবা।
চারটে ছিল। এটা কি জাতের?
এটা Holstein ফ্রিজিয়ান,
Holstein Friesian, red Friesian না? রেড ফ্রিজিয়ান। এই যে দেখেন মাশাআল্লাহ। কেমন চাচ্ছেন কাকা এটা?
এটা চাওয়া পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম। এই যে তলা বাটটা মাশাআল্লাহ, সেই তলা বাট। কেমন দাম পাচ্ছেন আজকের বাজারে?
দশ হাজার বলতেছে,
একশো দশ বলে, একশো দশ বলে। এই যে দেখেন তলার ঝুল দেখেন, বাটগুলো দেখেন মাশাআল্লাহ, একেবারে দেখার মতো। দেখে মনে হচ্ছে প্রেগনেন্ট আছে, এই যে এরকম দেখেন মাশাআল্লাহ। কত পর্যন্ত পাইছেন বললেন?
দশ হাজার,
দশ হাজার পাইছেন। কেমন হলে ছাড়ার টার্গেট দিতেছেন এটা?
আর পাঁচ হাজার হলে ছেড়ে দেবে।
আর পাঁচ হাজার হলে ছাড়ার টার্গেট মাশাআল্লাহ। এই যে দেখেন, এগুলো হিটে আসবে কতদিন পর কাকা?
তিন মাস পরে হেঁটে আসবে।
তিন মাস পরে হিটে আসার টার্গেট এরকম, তিন মাস পরে হিটে আসবে ইনশাল্লাহ, আশা করা যায়। এই যে মাশাআল্লাহ, এইখানে একটা দেখতে পাচ্ছি, তলাবারটা দেখাই, এগুলো দেখে শুনে দাম দর করে নিতে পারবেন এই গরুগুলো।
এ গরু দেখা লাগবে না, বাড়ি একটা গরু আমার হাতে নিয়ে যান তো, আমার হাতে একটা গরু কালকে গ্রামের বাচ্চা তার মা এই তো খানে
এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ,
পাঁচ টাকা দুধ খেলে খেলে নিয়ে যাচ্ছে, এটা বিশ্বাস করবেন না।
এই যে কোয়ালিটিগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখে শুনে তারপরে দাম দর করে নিতে পারবেন। এই যে মাশাআল্লাহ,
আর মাই একটু বড়, আমি ও দিক এমার তো আমার দেখতে পারি না।
অলরেডি কথাবার্তা চলতে আছে, কথাবার্তা চলতে আছে। দেখেন মাশাআল্লাহ। ভাই এটা কেমন চাচ্ছেন? একশো পঁচিশ, এক লক্ষ পঁচিশ চাওয়া দাম। দেখে শুনে দামাদামি করে তারপরে কিন্তু এই মালগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। এই যে এখানে আছে তিন চার পিস, এগুলো একটু দেখি চলেন, এগুলো একটু দেখি। কাকা কেমন আছেন?
হ্যাঁ ভালো যা তো, যা
এই যে দেখেন মাশাল্লাহ আমদানি প্রচুর। এগুলো এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন এই বগুড়া দুপচাচিয়া ধাপের হাট থেকে। তো চলুন একটু ভাঙা ভাঙা যেগুলো বাইরে আছে একটা একটা করে সেগুলো একটু দাম জানি চলেন। এই যে কাকা একটা নিয়ে দাঁড়িয়ে আছে। কাকা কেমন আছেন? এটা বাড়ির নাকি ব্যবসার?
বাড়ি বাবা,
বাড়ির বাচ্চা না? কত মাস বয়স এটা?
এটা দুই বছর পড়িনি না, যাচ্ছে হিট আসছিল একবার, দিন আসতে আগে আসছিল, ব্যাস থেকে দামা দেয়নি বা।
দুই বছর এখনো পড়েনি। হিট আসছে এটা? একবার আসছিল। কেমন কি চাচ্ছেন এটার দাম? কেমন চাচ্ছেন এটার দাম?
দাম চাচ্ছি দশ হাজার বা।
এক লক্ষ দশ হাজার।
হ্যাঁ
কেমন কি পাইলেন এই মুহূর্তে বাজারে?
হ্যাঁ, কত দেবেন কন?
কত পাইছেন?
কি দিত মন কর, আশি পঁচাশি করছে,
আশি পঁচাশি বলে। সর্বশেষ কেমন টার্গেট হলে ছাড়া যায় এটা?
সই তো হওয়া লাগে বা।
সই হওয়ার টার্গেট। এই যে একটু দেখি, এই যে আশি পঁচাশি দাম দিতেছে বলতাছে কাকা। এখন কাকার মুখের কথা, আপনাদের এসে দেখে শুনে দাম দর করে নিতে হবে বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। দেখেন এতটা পরিমাণে আমদানি হয় বলার অবকাশ রাখে না, এতটা পরিমাণে আমদানি হয় এই বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে, দেখিয়ে শেষ করা যাবে না। যেটা বারবার বলছিলাম, দেখিয়ে শেষ করা যাবে না আপনাদের। মাশাআল্লাহ।